একসময় তিনি খেলেছেন ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে রিয়াল মাদ্রিদের জার্সিতে। তিনি যখন মাদ্রিদে ছিলেন, তখন ভক্তরা মাদ্রিদকে আদর করে ডাকত raul মাদ্রিদ। এতক্ষণে বুঝে গেছেন কোন কিংবদন্তির কথা বলা হচ্ছিল। হ্যাঁ, messi ও রোনাল্ডোকে নিয়ে বিতর্ক যখন আলোচনার শীর্ষে, তখন রোনাল্ডোর সাবেক সতীর্থ raul গঞ্জালেস বেছে নিয়েছেন লিওনেল মেসিকেই সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবে। স্প্যানিশ ক্রীড়া দৈনিক মুন্দো দেপোর্তিভোকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের ফুটবল ভাবনার কথা তুলে ধরেছেন raul. আর্জেন্টিনার মহাতারকা লিওনেল মেসিকে কেন তিনি সবার ওপরে রাখেন, তার ব্যাখ্যায় স্পষ্ট ছিল মুগ্ধতা ও অভিজ্ঞতার গভীরতা। রাউলের চোখে মেসির সবচেয়ে বড় শক্তি তার স্বাভাবিকতা। যে কাজ অন্যদের কাছে কল্পনার বাইরে কিংবা প্রায় অসম্ভব, সেটিই messi করে ফেলেন অনায়াসে। এই অনন্য ক্ষমতাই তাকে আলাদা করে তোলে। নিজের কেরিয়ারে জিদান, ক্রিস্টিয়ানো ronaldo কিংবা ফিগোর মতো অসাধারণ ফুটবলারদের সঙ্গে খেলার অভিজ্ঞতার কথা স্মরণ করিয়ে দিয়ে raul বলেন, তার মাঝেও মেসির অবস্থান সবার ওপরে। তার ভাষায়, messi এমনভাবে কঠিন কাজগুলো সহজ করে ফেলেন, দেখে মনে হয় যেন রাস্তায় বন্ধুদের সঙ্গে খেলছে।